যে কয়টা জায়গায় পতিতাবৃত্তি হয় প্রত্যেকটা জায়গায় গিয়ে হচ্ছে ওদের সাথে একজন নর্মাল কাস্টমারের মতো গিয়ে আর কি,
এবি জুবায়ের কাস্টমার সেজে,
সে একটা নামকরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে নারীরাই না, এখানে হচ্ছে একটা বড় অংশ ট্রান্সজেন্ডার। প্রথম যখন হচ্ছে এই যে পতিতাবৃত্তির বিষয়টা জানতে পারি তখন বেশ শকিং ছিল আর কি। আমি জানতাম যেসব এলাকায় টুকটাক হয়, কিন্তু এতটা ওয়াইড স্প্রেড এটা আমার আসলে ধারণা ছিল না। এবং হচ্ছে যখন একজনের সাথে কথা আমি তো মোটামুটি সবার সাথে কথা বলছি, মানে যে কয়টা জায়গায় পতিতাবৃত্তি হয় প্রত্যেকটা জায়গায় গিয়ে হচ্ছে ওদের সাথে একজন নর্মাল কাস্টমারের মতো গিয়ে আর কি ওদের সাথে কথা বলেছি আর কি।
তার মানে এবি জুবায়ের কাস্টমার সেজে এই সিন্ডিকেট উদ্ঘাটন করতে গিয়েছে।
মানে আমি হচ্ছে ওদের টাকাটা পে করছি যেটা কাস্টমার পে করে, বাট আমি ওদের সাথে টাকা বিনা কথা বলবো শুধু আর কি, জানার জন্য আর কি ওরা কী করতেছে, ওদের সাথে কারা আছে।
আচ্ছা,
এবং খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে এটাকে সরাসরি প্রশাসনের লোকজনের শেল্টার দেয় আর কি। তো এই বিষয়গুলো তো এমনি এমনি ওরা বলবে না, এই জন্য টাকা দেয় নর্মালি বিহেভ করার জন্য আর কি।
ওই টাকাগুলো কি পরে ফেরত পেয়েছিলেন কিনা?
কেন ফেরত কেন বলবো, ওটা তো দিয়েই দিয়েছি না।
আপনি তো আসলে তাদের কাস্টমার ছিলেন না।
ওই যে কথা বলেছে তারা তো মেনলি হচ্ছে টাইম সেল করে, তো ওই টাইমের জন্য তাদেরকে পে করেছি যে এই টাইম তারা আমার সাথে কথা বলেছে, তো ওই টাকা তো ফেরত পাওয়ার সুযোগ নাই। শকিং ছিল হচ্ছে যখন জানতে পারলাম যেখানে শুধুমাত্র নারীরাই না, এখানে হচ্ছে একটা বড় অংশ ট্রান্সজেন্ডার, যারা হচ্ছে এই শুধুমাত্র ব্যবসাটা করার জন্যই, একটা লাভজনক ব্যবসা, এই ব্যবসাটা করার জন্যই নিজের শরীরকে চেঞ্জ করতেছে। এখানে হচ্ছে হিউজ টাকা পয়সা খরচ করে নিজের শরীর ট্রান্সফার করতেছে, তারা হচ্ছে অপারেশন করে শরীরে যে এই সমস্ত অঙ্গগুলো প্রতিস্থাপন করতেছে। এইটা খুবই আসলে মানে শকিং ছিল আর কি, যে এটা আসলে তো আমাদের দেশে তো এটা একদমই নাই আর কি, নর্মালি ছিল না, নতুন একটা কালচার। এবং এই কালচারটা এত ওয়াইড স্প্রেড বৃদ্ধি পাচ্ছে এবং হচ্ছে
এবং সেটা ক্যাম্পাসের আশেপাশে হয়, কিন্তু শিক্ষার্থীদের জন্য অনেক অনিরাপদ পরিবেশ তৈরি হয়েছে,
নিকটবর্তী জায়গাতেই। এবং হ্যাঁ হ্যাঁ, এবং আমি যার সাথে মিলে কথা বলেছিলাম ওই ছেলে না মেয়ে জানি না, ওই লোকটা হচ্ছে সে একটা নামকরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সে, মানে এটাও একটা খুবই শকিং একটা বিষয়, অ্যালার্মিং একটা বিষয় যে বিশ্ববিদ্যালয়ে পুরো শিক্ষিত শ্রেণী তারাও হচ্ছে এটার সাথে জড়িয়ে যাচ্ছে।
জেনে বুঝে এটার সাথে জড়িয়ে যাচ্ছে।
এটা খুবই অ্যালার্মিং।